কেউ তোমরা টেনশন করো না, যারা যে অবস্থায় আছো ভালো থেকো, মনে রেখো আমি তোমাদের পাশে আছি, আশেপাশেই আছি, আশেপাশের দেশেই আছি। আমি আশেপাশের দেশে খুব সুরক্ষিতভাবেই আছি, কারণ আমি জানতাম যে একদিন আমাদের আমাকে এখানে আশ্রয় নিতে হবে। তাই আমি এখানে ইলিশ মাছ পাঠাই পাঠাই, বড় বড় ইলিশ, ডিমালা ইলিশ, হ্যাঁ দুই কেজি তিন কেজি ওজনের ইলিশ, পদ্মার টাটকা ইলিশ খাওয়াই খাওয়াই আমি আগে থেকে বন্ধুত্ব সুলভ আচরণ করে তাদের সাথে বন্ধুত্ব বজায় রেখেছিলাম। তাই আজকে আমি এখানে সুস্থ সবলভাবে সেখানেই আশ্রয় পেয়েছি এবং তোমাদের পাশেই আছি। চট করে যেন তোমাদের কাছে আবার ঢুকে পড়তে পারি, যে কোনো সময় আমি চট করে ঢুকে পড়তে পারি। তোমরা কিন্তু টেনশন নিও না, কেউ টেনশন নিও না। যে যে অবস্থায় আছো চুপটি মারে থাকো, ঘাপটি মারে থাকো, আমি কিন্তু যে কোনো সময় চট করে ঢুকে পড়ব। আরও কথা আছে, এখন বলা যাবে না, কারণ এখন হচ্ছে অনলাইনের যুগ, কথা টথা ভাইরাল হয়ে যাইতে পারে। তো সবাই সাবধানে থেকো। আর শোনো, একটা কথা হচ্ছে যে আমি যে এই যে এই রাস্তাটা পরিষ্কার রাখছিলাম, এই জন্য এখানে এসে ঘাপটি মারতে পারছি। তো তোমরা যে যেখানে যে অবস্থায় আছো, তোমরা কিন্তু ওই ই করো একটা, যে কোনো একটা এরকম একটা রাস্তা বানাই রেখো, হ্যাঁ বানাই রেখো, যাতে যে কোনো পরিস্থিতি তোমরাও আমার মতো এরকম ঘাপটি মারতে পারো। তো ঘাপটি মারার কিন্তু এই পথটা তোমাদের নিজেদেরই করে নিতে হবে, বুঝছো? আমি যে চট করে আসবো আবার চট করে পালাইও যেতে পারবো, এটা তো তোমরা জানো, পরিস্থিতি বুঝে কাজ হবে। তো শোনো, তোমরা কিন্তু ওই ই করো, টেনশন করো না, আমি পাশের পাশে আশেপাশেই আছি তোমাদের, আর আমার হাত তোমাদের মাথার উপরে আছে, সব সময় থাকবে। তো চট করে কিন্তু আমি চলে আসতে পারি, হ্যাঁ। তো সবাই ভালো থেকো।